আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমাদের সাথে আছে শাহাদাত হোসেন ভাই। তো শাহাদাত হোসেন ভাই কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
আহ, আমি প্রায় তিন মাস যাবত হচ্ছে এই ভিডিওটা দেখছি।
তিন মাস যাবত ভিডিও দেখেন। আমাদের ভিডিওর পাশাপাশি তো আরো বিভিন্ন শপের ভিডিও দেখেন, ইউটিউব দেখেন।
জি, আমি বিভিন্ন শপের ভিডিও।
তো আমাদের এখানে আসার এক্স্যাক্টলি বা নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা
যে অবশ্যই তো কারণ আছে। আমি অন্যান্য ইউটিউব চ্যানেলগুলোতে দেখছি যেখানে হচ্ছে এক মাসের হচ্ছে ওয়ারেন্টি থাকে, বাট আপনারা দিচ্ছেন আপনারা দিচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
একটু শুনি আমরা। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা, আচ্ছা,
আমি এইটার জন্যই আসছি মূলত।
এর জন্য তো প্রাইজও আমরা বেশি নিচ্ছি, সে ব্যাপারে কিছু বলেন।
প্রাইস ডাজন্ট ম্যাটার, বাট হচ্ছে ওয়ারেন্টি যদি ফ্যাসিলিটি ভালো থাকে, আমি হচ্ছে এক মাস পর আমার ল্যাপটপটা তো নষ্ট হয়ে যেতেই পারে।
রাইট, আপনি যদি কোনো জায়গা থেকে, আমি সেটাই একটু বলি, কোনো জায়গা থেকে পনেরো দিনের এগ্রিমেন্টে যদি কিনেন, আপনি একটা দামি ল্যাপটপ কিনছেন পঁচাত্তর হাজার টাকা, সেটা কিন্তু পনেরো দিন পরে ওই দোকানদারের কিছু বলার থাকে না, কারণ আপনাদের এগ্রিমেন্টটাই পনেরো দিনের।
জি জি,
আর এখানে ছয় মাস আছে, ছয় মাস পর্যন্ত বলার সুযোগ আছে। আর পনেরো দিন আসলে ওরকম ভালোভাবে চেকও করা যায় না একটা ল্যাপটপের, আর ছয় মাস মোর দ্যান এনাফ টাইম।
চেক করা যায়। জি
বলেন আপনি কি বলতে চাচ্ছিলেন তারপরে?
হ্যাঁ, আমি ল্যাপটপটা আসলে দেখলাম যে ভালোই আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
এখন আমাদের এখানে দাম বেশি দুইটা কারণে,
এখন দাম বেশি হচ্ছে আপনারা ফ্রেশ কন্ডিশন দিচ্ছেন, এইটা একটা, আরেকটা হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছেন, এই দুইটা।
রাইট, আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি। হ্যাঁ, এটাই আসলে ভাইয়া ভিউয়ার্সদের আমরা সবসময় বলার চেষ্টা করি, আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ এবং সবকিছু অথেন্টিক থাকবে। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি চার্জার, ব্যাটারি বুস্ট করা হয়েছে অথবা কপি ব্যাটারি, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে অথবা রিপেয়ার করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের শপে পাবেন না, যেটা ভাই বলেছে। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বেশি, এই দুইটা কারণে আমাদের প্রোডাক্টের প্রাইসও সাধারণত একটু বেশি হয় অন্য দোকানের সাথে যদি আমরা কম্পেয়ার করি। তো ভাই এটা হচ্ছে ZBook Firefly fifteen G seven, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে।
G,
এটা একটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ। তবে আপনি কি কাজ করার জন্য এই ল্যাপটপটা কিনছেন?
অ্যাকচুয়ালি আমি প্রফেশনাল কাজ করার জন্য ল্যাপটপটা কিনছি।
কি কাজটা করেন?
আমি হচ্ছে অটোক্যাডের কাজ করব, হ্যাঁ, স্টেট প্রোর কাজ করব।
অটোক্যাড। আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপটা মূলত অটোক্যাড কাজ করার জন্য শুধু পারফেক্ট না, মানে ওভার পারফেক্ট। এবং আপনাকে আরেকটা ফ্যাসিলিটির কথা বলে দিচ্ছি, এটা দিয়ে কিন্তু একই সাথে তিনটা মনিটর আপনি ইউজ করতে পারবেন, মাল্টি মনিটর, যেটা অটোক্যাডে কাজ করার জন্য আরো বেটার পারফরমেন্স বা বেটার কোয়ালিটি পাওয়া যায়। তো এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল seventy eight thousand five hundred টাকা। আজকে হচ্ছে শুক্রবার, লিটেল কিছু ডিসকাউন্ট আছে, সবকিছু মিলিয়ে ভাইয়েরা আমরা একটা মিনিমাম যেটা ডিসকাউন্ট না করলেই না, তবে আমাদের প্রোডাক্টগুলো ফিক্সড প্রাইস, সেটাকে ভাইয়াকে আমরা অফার করেছি। তবে হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম দামি দামি ল্যাপটপ যেহেতু আমরা সেল করি, সেখানে ওয়ারেন্টিটা বিশাল একটা ব্যাপার। সো আপনারা চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন, আমাদের সবগুলো প্রোডাক্টের ফিস প্রাইস একদম ফিক্সড। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্পেশালি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সব থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ।